আমার প্রিয় ভাই বোনেরা, Sikritee Arpita Classes তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা railway সহ বিভিন্ন পরীক্ষায় জন্য জেনারেল সায়েন্সের 150টি সেট সিরিজের প্রথম সেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেখানে 30টি বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন রয়েছে ব্যাখ্যাসহ উত্তর। আমরা ধাপে ধাপে মোট 150টি সেট সিরিজ এর মোট 4500টি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব সেইগুলি বিগত 15 বছরে বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। আমার প্রিয় ভাই বোনেরা, তোমাদের কাছে অনুরোধ রইল, তোমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আজকের প্রথম প্রশ্ন, মানুষের রক্তে পিএইচ এর মান কত? উত্তর 7.4। এখানে দেখো বিভিন্ন জিনিসের পিএইচ ভ্যালু দেওয়া হয়েছে, যেমন gastric juice 1.2, lemon juice 2.2, vinegar 2.8, অ্যাপেলসে 3.0, soft ড্রিঙ্কসে 3.0, tomatoes 4.5, human saliva 6.4, rain water 6.5, মিল্কে 6.8, human blood 7.4, baking soda 8.3, milk of magnesia 10.5। আজকে 2 নম্বর প্রশ্ন, মানুষের কানে কটি হাড় থাকে? উত্তর 6টি। মানবদেহে একটি কানে 3টি হাড় থাকে, অর্থাৎ উভয় কানে মোট 6টি হাড় থাকে। এই 3টি হাড় হল ম্যালিয়াস, ইনকাস, স্টেপস। কানের হাড় অডিটরি অসিকলস নামে পরিচিত। আজকে 3 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটির অভাবে গয়টার রোগ হয়? উত্তর আয়োডিনের অভাবে। ভিটামিন এ অভাবজনিত রোগ হচ্ছে রাতকানা, phrynoderma. Vitamin B1 beriberi, vitamin B2 stomatitis, glossitis, vitamin B3 pellagra, vitamin B6 neuropathy, vitamin B7 dermatitis enteritis, vitamin B12 anaemia বা রক্তাল্পতা, ভিটামিন সি স্কারবি রোগ, ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট এবং বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়, ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ, ভিটামিন কে অভাবে রক্তক্ষরণ হয়, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়, আয়রনের অভাবে রক্তাল্পতা দেখা যায়, ক্যালসিয়ামের অভাবে হাড় ও দাঁতের ক্ষয় হয়, ফসফরাসের অভাবে শারীরিক বৃদ্ধি ও বিকাশ ব্যাহত হয়।
4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসটি হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে এবং বিষাক্ত প্রভাব তৈরি করে? উত্তর, carbon monoxide. Carbon monoxide gas হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে এবং বিষাক্ত প্রভাব তৈরি করে। কার্বন মনোক্সাইড একটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাস। কার্বন মনোক্সাইড শ্বাস নেওয়ার সময় রক্তের হিমোগ্লোবিনের সাথে বিক্রিয়া করে। এতে হিমোগ্লোবিনের অক্সিজেন বহন করার ক্ষমতা কমে যায়। কার্বন মনোক্সাইডের জন্য শ্বাসকষ্ট হয়। কার্বন মনোক্সাইড গ্যাসের প্রধান উৎস মোটর গাড়ি। আজকের 5 নম্বর প্রশ্ন, দেহে কার্বোহাইড্রেট কী রূপে সঞ্চিত থাকে? উত্তর, গ্লাইকোজেন রূপে সঞ্চিত থাকে। প্রাণীদের ক্ষেত্রে কার্বোহাইড্রেট বা শর্করা গ্লাইকোজেন আকারে সঞ্চিত থাকে। অন্যদিকে উদ্ভিদে এই শর্করা স্টার্চ আকারে সঞ্চিত থাকে। কার্বোহাইড্রেট গ্লাইকোজেন আকারে আমাদের শরীরে জমা হয়। গ্লাইকোজেন হল গ্লুকোজের একটি বহু শাখাযুক্ত পলিস্যাকারাইড যা প্রাণী ও ছত্রাকের শক্তি সঞ্চয়ের একটি ফার্ম হিসাবে কাজ করে। আজকে 6 নম্বর প্রশ্ন, সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? উত্তর, গাছের ছাল। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের বাকলে বা ছালে। ভারতের তামিলনাড়ু, নীলগিরি, আন্নামালাই পাহাড়ের সিঙ্কোনা গাছ পাওয়া যায়। পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় মংপুতে কুইনাইন পাওয়া যায়। ম্যালেরিয়া রোগের জন্য এই কুইনাইন ব্যবহার করা হয়। আজকে 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পৃথিবীর উপরিভাগের ওজোন স্তরের বিরুদ্ধে ঢাল প্রদান করে? উত্তর, অতিবেগুনি রশ্মি। পৃথিবীর পৃষ্ঠের ওপরে ওজোন স্তরটি অতিবেগুনি রশ্মির বিরুদ্ধে একটি ঢাল প্রদান করে। ওজোন স্তরটি ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার উভয় ক্ষেত্রেই পাওয়া যায়। স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তর অতিবেগুনি বিকিরণ শোষণ করে, বিপজ্জনক অতিবেগুনি রশ্মিকে পৃথিবীর পৃষ্ঠে আঘাত করা থেকে বাধা দেয়। আজকের 8 নম্বর প্রশ্ন, বায়োডিজেল তৈরিতে কোন রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করা হয়? উত্তর, ট্রান্সস্টারিফিকেশন। বায়োডিজেল হল প্রচলিত ডিজেলের অনুরূপ একটি বিকল্প জ্বালানি। উদ্ভিজ্জ তেল, পশুর তেল বা চর্বি, বর্জ্য তেল থেকে বায়োডিজেল তৈরি করা হয়। এই তেলগুলিকে বায়োডিজেলে রূপান্তর করার জন্য যে প্রক্রিয়াটি ব্যবহার করা হয় তাকে ট্রান্সস্টারিফিকেশন বলে। জ্যাট্রোফা গাছ থেকে বায়োডিজেল তৈরি করা হয়। আজকে 9 নম্বর প্রশ্ন, পক্ষী বিষয় অধ্যয়নকে কি বলা হয়? উত্তর, অর্নিথোলজি।
Study of fruits pomology, study of seeds spermology, study of fungi mycology, study of plants botany, study of soil pedology, study of algae phycology, study of insect entomology, study of birds ornithology, study of water hydrology, study of sound acoustics, study of honeybee apiculture, study of flowers anthology, study of fertilization of eggs embryology. আজকে 10 নম্বর প্রশ্ন, নলাকার লেন্স ব্যবহার করে চোখের কোন ত্রুটি সংশোধন করা হয়? উত্তর অস্টিগমাটিজম। মায়োপিয়া বা অল্পদৃষ্টি, মানুষের চোখ কাছের বস্তুকে পরিষ্কার দেখতে পায় কিন্তু দূরের বস্তুকে পরিষ্কার দেখতে পায় না। মায়োপিয়া দূর করার জন্য অবতল লেন্স ব্যবহার করা হয়। হাইপারমেট্রোপিয়া বা দূরদৃষ্টি, মানুষের চোখ দূরের বস্তুকে পরিষ্কার দেখতে পায় কিন্তু কাছের বস্তু পরিষ্কারভাবে দেখতে পায় না। এই ত্রুটি সংশোধন করার জন্য উত্তল লেন্স ব্যবহার করা হয়। প্রেসবায়োপিয়া, এই ত্রুটিতে কাছের এবং দূরের উভয় বস্তু পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায় না। এই ত্রুটি দূর করার জন্য বাইফোকাল লেন্স ব্যবহার করা হয়। আজকের 11 নম্বর প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠ নিয়ে গঠিত? উত্তর 4টি প্রকোষ্ঠ নিয়ে গঠিত। বিভিন্ন প্রাণীদের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ: 2টি প্রকোষ্ঠযুক্ত প্রাণী সকল প্রকার মাছ, 3টি প্রকোষ্ঠযুক্ত প্রাণী ব্যাঙ, সাপ, হাঙর, অক্টোপাস, ক্যাটেলফিশ, 4টি প্রকোষ্ঠযুক্ত প্রাণী সকল স্তন্যপায়ী প্রাণী, সব ধরনের পাখি, কুমির, গোসাপ, এদের 4টি প্রকোষ্ঠ থাকে হৃৎপিণ্ডে। 13টি প্রকোষ্ঠযুক্ত প্রাণী আরশোলা। আজকের 12 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক পলিমার? উত্তর সেলুলোজ। প্রাকৃতিক পলিমার প্রকৃতিতে তৈরি হয় এবং তা সংগ্রহ করা যায়। উদাহরণ রেশম, উল, সেলুলোজ, প্রোটিন, রাবার। অর্ধ সিনথেটিক পলিমার, এই পলিমারগুলি প্রাকৃতিকভাবে সৃষ্ট পলিমার থেকে পাওয়া যায় এবং আরও রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে তৈরি করা হয়। উদাহরণ সেলুলোজ নাইট্রেট এবং সেলুলোজ অ্যাসিটেট। সিনথেটিক পলিমার, এই পলিমারগুলি মানুষের দ্বারা সৃষ্ট পলিমার। উদাহরণ nylon 6,6, polythene, polypropylene, polyvinyl chloride, polystyrene, Teflon, Buna S, thermoplastic, polyurethane. 13 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসের অপর নাম মার্স গ্যাস? উত্তর মিথেন।
মিথেন গ্যাসকে মার্শ গ্যাস বলা হয়। মিথেন একটি হাইড্রোকার্বন গ্যাস যা জলাভূমির পৃষ্ঠে পাওয়া যায়। মিথেন হলো সবচেয়ে হালকা হাইড্রোকার্বন যার একটি পর একটি কার্বন এবং 4টি হাইড্রোজেন পরমাণু রয়েছে। মিথেন গ্রিনহাউস গ্যাসগুলির মধ্যে অন্যতম একটি গ্যাস। বায়োগ্যাস বা গোবর গ্যাসে মিথেন থাকে। বিউটেন একটি হাইড্রোকার্বন গ্যাস। এটি দাহ্য, বর্ণহীন এবং সহজে তরলীকৃত গ্যাস। সিগারেট লাইটারে রেফ্রিজারেন্ট হিসাবে ওয়েল্ডিংয়ের কাজে ব্যবহার করা হয়। আজকে 14 নম্বর প্রশ্ন, মানব মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? উত্তর, লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক বা সেরিব্রাম দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে। লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করা ছাড়াও পেশির কার্যকারিতার সমন্বয় সাধন করে থাকে। অন্যদিকে গুরু মস্তিষ্ক স্মৃতিশক্তি, বিচারবুদ্ধি, বাকশক্তি, ইচ্ছাশক্তি প্রভৃতি মানসিক ক্ষমতাগুলি নিয়ন্ত্রণ করে থাকে। আজকের 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন হরমোনটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে? উত্তর, অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন, রেনিন এবং অ্যাট্রিয়াল নেট্রিইউরেটিক পেপটাইড হল এমন কিছু হরমোন যা রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে নিঃসৃত অ্যালডোস্টেরন হরমোন রক্তে সোডিয়াম ও পটাশিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। ইনসুলিন হরমোনের কাজ হল শরীরের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা। ইনসুলিন হল একটি প্রাকৃতিক হরমোন যা অগ্ন্যাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত হয়। Thyroxine hormone basal metabolic rate বজায় রাখে, শর্করা, প্রোটিন, ফ্যাট বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে। আজকের 16 নম্বর প্রশ্ন, মেইবোমিয়ান গ্রন্থি কোথায় অবস্থিত? উত্তর, চোখে। মেইবোমিয়ান গ্রন্থি হল ক্ষুদ্র গ্রন্থি যা চোখের পাতায় প্রান্তরেখায় থাকে। এই গ্রন্থিগুলি তেল নিঃসরণ করে যা চোখের পৃষ্ঠকে আবরণ করে এবং অশ্রু জলের উপাদানকে বাষ্পীভবন থেকে রক্ষা করে। 17 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি কৃত্রিম বৃষ্টিপাতের জন্য ব্যবহৃত হয়? উত্তর, সিলভার আয়োডাইড। কৃত্রিম বৃষ্টিপাতের জন্য সিলভার আয়োডাইড ব্যবহার করা হয়। সিলভার আয়োডাইড একটি অজৈব যৌগ। এই রাসায়নিক পদার্থটি মেঘের মধ্যে ছড়িয়ে দেওয়া হয় যা বৃষ্টিপাতের জন্য মেঘকে প্রস্তুত করে। আজকের 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি খাদ্য সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়? উত্তর, সোডিয়াম বেনজয়েট। সোডিয়াম বেনজয়েট ছত্রাক বিরোধী বৈশিষ্ট্যের কারণে খাদ্য সংরক্ষণকারী হিসাবে ব্যবহৃত হয়। এই রাসায়নিক যৌগটি প্রতিটি কোষে প্রবেশ করে এবং খাদ্যের পিএইচ এর ভারসাম্য বজায় রাখে এবং খাদ্যের অম্লতা বাড়িয়ে খাদ্য সংরক্ষণে সাহায্য করে।
আজকের 19 নম্বর প্রশ্ন, উচ্চ তাপমাত্রায় লুব্রিকেন্ট হিসেবে কি ব্যবহার করা হয়? উত্তর গ্রাফাইট। গ্রাফাইট হলো একটি কঠিন পদার্থ যা কার্বন পরমাণু দ্বারা গঠিত। এটি একটি পাতলা স্লাইডিং স্তর দিয়ে গঠিত যা একে অপরের ওপর সহজেই চলাচল করতে পারে। আজকের 20 নম্বর প্রশ্ন, হীরাতে কোন ধরনের বন্ধন দেখা যায়? উত্তর সমযোজী বন্ধন দেখা যায়। হীরাতে সমযোজী বন্ধন দেখা যায়। সমযোজী বন্ধন হলো এক ধরনের রাসায়নিক বন্ধন যা পরমাণুর মধ্যে ইলেকট্রন ভাগ করে নেওয়ার সাথে জড়িত। হীরাতে প্রতিটি কার্বন পরমাণু একটি টেট্রাহেড্রাল বিন্যাসে চারটি কার্বন পরমাণুর সাথে সমযোজীভাবে আবদ্ধ থাকে, যা একটি ত্রিমাত্রিক স্ফটিক জালি কাঠামো গঠন করে। হীরার এই সমযোজী বন্ধন হীরাকে পৃথিবীর সবচেয়ে কঠিন বস্তুতে পরিণত করে। আজকের 21 নম্বর প্রশ্ন, বেকিং সোডার রাসায়নিক নাম কি? উত্তর সোডিয়াম বাইকার্বনেট। বেকিং সোডার রাসায়নিক নাম সোডিয়াম বাইকার্বনেট। বেকিং সোডা একটি সাদা কঠিন স্ফটিক পদার্থ। এটি সামান্য লবণাক্ত এবং সোডিয়াম কার্বনেটের মতো ক্ষারীয় স্বাদযুক্ত। এটি একটি অজৈব লবণ। বেশ কিছু পদার্থের এখানে রাসায়নিক নামগুলো দেওয়া হলো। ওয়াশিং সোডা এর রাসায়নিক নাম সোডিয়াম কার্বনেট ডিহাইড্রেট। কমন সল্টের রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড। ড্রাই আইসের রাসায়নিক নাম সলিড কার্বন ডাইঅক্সাইড। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম ক্যালসিয়াম হাইপোক্লোরাইড। ইউরিয়ার রাসায়নিক নাম কার্বামাইড। গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম ফেরাস সালফেট। প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। জিপসামের রাসায়নিক নাম ক্যালসিয়াম সালফেট ডিহাইড্রেট। আজকের 22 নম্বর প্রশ্ন, এসি থেকে ডিসিতে পরিবর্তিত করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর রেকটিফায়ার। 23 নম্বর প্রশ্ন, সংকর ধাতু ব্রোঞ্জের উপাদান কি কি? মানে ব্রোঞ্জ কি কি উপাদান দিয়ে তৈরি? উত্তর কপার ও টিন দিয়ে তৈরি। এখানে বেশ কিছু সংকর ধাতু দেওয়া হলো, যেমন পিতল, পিতল তামা ও জিঙ্ক দিয়ে তৈরি, কাঁসা তামা ও টিন দিয়ে তৈরি, গান মেটাল তামা, জিঙ্ক এবং টিন দিয়ে তৈরি, টাইপ মেটাল সীসা, অ্যান্টিমনি, টিন। স্টেনলেস স্টিলের উপাদান হলো লোহা, ক্রোমিয়াম, কার্বন, নিকেল। ম্যাগনেলিয়ামের উপাদান হলো অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম। ডুরালুমিনের উপাদান হলো অ্যালুমিনিয়াম, তামা, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ। জার্মান সিলভার উপাদান হলো তামা, জিঙ্ক, নিকেল। ইনভারের উপাদান হলো লোহা, নিকেল। মুদ্রা ধাতুর উপাদান হলো তামা, নিকেল। ইলেকট্রনের উপাদান হলো ম্যাগনেসিয়াম, জিঙ্ক। রাংঝাল বা সোল্ডারের উপাদান হলো সীসা, টিন।
আজকে 24 নম্বর প্রশ্ন, দুধের ঘনত্ব নির্ণয়ের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? উত্তর, ল্যাক্টোমিটার ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন যন্ত্র, বিভিন্ন পরিমাপক যন্ত্রের নাম দেওয়া হলো, যেমন বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম রেনগজ, তড়িতের বিভব প্রভেদ পরিমাপের যন্ত্র ভোল্টামিটার, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র ক্রেস্কোগ্রাফ, তড়িৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামমিটার, বায়ুর শক্তি ও গতিবেগ মাপার যন্ত্রের নাম অ্যানিমোমিটার, তরলের আপেক্ষিক ঘনত্ব মাপার যন্ত্রের নাম হাইড্রোমিটার, বৈদ্যুতিক শক্তি মাপার যন্ত্রের নাম ডায়ানোমোমিটার, তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালোরিমিটার, শব্দের তীব্রতার মাপার যন্ত্রের নাম অডিওমিটার, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ব্যারোমিটার, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপের যন্ত্রের নাম হাইগ্রোমিটার, উচ্চ তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম পাইরোমিটার, রক্তচাপ মাপার যন্ত্রের নাম স্পিকমোম্যানোমিটার, সান্দ্রতা মাপার যন্ত্রের নাম ভিসকোমিটার, গোলকের ব্যাস পরিমাপক যন্ত্রের নাম স্প্যারোমিটার। আজকের 25 নম্বর প্রশ্ন, ওয়াশিং মেশিন কোন নীতির উপর কাজ করে? উত্তর, কেন্দ্রীভূতকরণ বা সেন্ট্রিফিউগেশন। আজকের 26 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে হরমোন বলা হয়? উত্তর, ভিটামিন ডিকে হরমোন বলা হয়। আজকে 27 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দূষণের কারণে নক নি সিন্ড্রোম দেখা যায়? উত্তর, ফ্লোরাইড। আজকের 28 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি জীবন্ত জীবাশ্ম? উত্তর, সাইকাস। এবারে জীবন্ত জীবাশ্ম কাকে বলে? যে সমস্ত জীব সুদূর অতীতে উৎপত্তি লাভ করেও কোনো রকম পরিবর্তন ছাড়াই এখনও পৃথিবীতে টিকে আছে, অথচ তাদের সমসাময়িক জীবদের অবলুপ্তি ঘটেছে, সেই সকল জীবদের জীবন্ত জীবাশ্ম বলা হয়। গিঙ্গো বাইলোবা, সাইকাস, ওলেমিয়া ইত্যাদি উদ্ভিদ জীবন্ত জীবাশ্ম। রাজকাকড়া, প্ল্যাটিপাস, পেরিপেটাস ইত্যাদি প্রাণী জীবন্ত জীবাশ্ম। 19 নম্বর প্রশ্ন, ইমিউনোলজির জনক কাকে বলা হয়? উত্তর, এডওয়ার্ড জেনারকে বলা হয়। বিভিন্ন বিষয় জনকদের একটা তালিকা এখানে দেওয়া হলো, যেমন ফাদার অফ ব্লাড সার্কুলেশন বলা হয় William Harvey, father of blood groups Landsteiner, father of botany Theophrastus, father of genetics Gregor Mendel, father of evolution Charles Darwin, father of bacteriology Louis Pasteur, father of electricity Benjamin Franklin, father of relativity Albert Einstein, father of atom bomb J Robert Oppenheimer, father of mutation theory Hugo de Vries, father of nuclear physics Ernest Rutherford, father of biology Aristotle, father of geometry Euclid, father of modern physics Galileo Galilei.
আজকের শেষ প্রশ্ন এবং 30 নম্বর প্রশ্ন। তার আগে তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা প্লিজ এটি সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটিকে। আজকে 30 নম্বর প্রশ্ন, ম্যালেরিয়ায় আক্রান্ত অঙ্গ হল? উত্তর প্লীহা। বিভিন্ন রোগে আক্রান্ত অঙ্গগুলি হল নিউমোনিয়া আক্রান্ত হয় ফুসফুস, ব্রঙ্কাইটিস ফুসফুস, একজিমাতে আক্রান্ত হয় ত্বক, কুষ্ঠতে আক্রান্ত হয় ত্বক, কনজাংভাইটিস আক্রান্ত হয় চোখ, গ্লুকোমাতে আক্রান্ত হয় চোখ, ট্রকোমাতে আক্রান্ত হয় চোখ, লিউকোমিয়াতে আক্রান্ত হয় রক্ত, হিমোফিলিয়াতে রক্ত, পাইরিয়া দাঁত ও মাড়ি, জন্ডিস যকৃৎ, হেপাটাইটিস যকৃৎ, অ্যাজমা যকৃৎ, যক্ষা বা টিবি ফুসফুস, প্যারালাইসিস স্নায়ুতন্ত্র, বেরিবেরি স্নায়ুতন্ত্র, রিকেট অস্থি, টাইফয়েডে আক্রান্ত হয় অন্ত্র, ম্যালেরিয়াতে আক্রান্ত হয় প্লীহা, আর্থারাইটিসে আক্রান্ত হয় হাড়, গলগণ্ডে আক্রান্ত হয় থাইরয়েড গ্রন্থি, গ্লোসিটিসে আক্রান্ত হয় জিহ্বা, মেনিনজাইটিসে আক্রান্ত হয় মস্তিষ্ক, ডিপথেরিয়াতে আক্রান্ত হয় গলা, স্কারবিতে আক্রান্ত হয় মাড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।